আসসালামু আলাইকুম। সামনে যে আপনারা পাকা রাস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে জিরাবো থেকে বাগবাড়ি মাদ্রাসার 20 ফিট পাকা রাস্তা। তা থেকে যে এই রাস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে 12 ফিটের রাস্তা, অর্ধেক পিচ ঢালাই আর বাকিটা হচ্ছে ইটের সোলিং। তো এই যে এইখান থেকে আপনার হচ্ছে এটা হচ্ছে একটা মোড়, মোড় থেকে আপনার যে জমিটা আছে সেই জমিতে যাওয়ার রাস্তাটা হচ্ছে কাঁচা রাস্তা, 10 ফিট কাঁচা হলেও আপনার এখানে ইটের খোয়া ফালানো আছে, বর্ষাকালে কাদা হয় না। তো ও যে আপনারা দেখতেছেন এটা ওইখানে জমিটা, তো আমরা যাচ্ছি, জমিটা দেখতে পারবেন আস্তে আস্তে। হ্যাঁ, এই তো জমির কাছাকাছি চলে আসছি। এই যে এইখান থেকে ডানে মোড়, ডানে মোড়ে হচ্ছে জমি যাওয়ার রাস্তা। এটা হচ্ছে 6 ফিট রাস্তা, এটা আরও বড় হবে যখন এইটা হচ্ছে ওয়াল থেকে বাড়ি করা, তো এটা যখন নতুন করে আবার করবে ওনারা 1.5-2 ফিট রেখে বাড়ি করবে, দেখা যাচ্ছে এটা 8 ফিট বা 10 ফিট হয়ে যাবে। সামনে যে বেড়াটা দেখতেছেন এটা হচ্ছে ওইখানে সবজি বোনা হয়েছে, যাতে ছাগল গরু না যায় সেই জন্য বেড়া দেওয়া। আর এটা হচ্ছে জমি। এখানে তিনটা প্লট আছে। এটা হচ্ছে আপনার সরাসরি রাস্তা থেকে একটা প্লট, এই প্লটটা হচ্ছে 5 শতাংশ। তারপরে হচ্ছে এটাও সরাসরি রাস্তা থেকে প্লট, এটা হচ্ছে আপনার 4.5 শতাংশ। আর এটা হচ্ছে 6 ফিট রাস্তা দিয়ে ওই পাশে ওই আরেকটা প্লট, এটাও 4.5 শতাংশ। এটা যে তিনটা প্লটই বিক্রি করা হবে। তিনটা প্লট খুব সুন্দর প্লট। এই যে আশেপাশে যে বাড়িগুলো দেখতেছেন সব আপনার জমি কিনে বাড়ি করছে, ছোট ছোট জমি কিনে বাড়ি করছে। এখানে প্রায় 10-15টা বাড়ি আছে, নতুন বাড়ি, যারা জমি কিনে বাড়ি করছে। তা খুবই সুন্দর একটা জমি, ভাড়া চলে, আশেপাশে ভাড়া চলে। হ্যাঁ, গ্রাম্য পরিবেশ, আশেপাশে ফ্যাক্টরি আছে, সে সুবাদে আবার একটু থেকেও সুবিধা। লাল মাটি, আপনি এখানে কোনো পাইলিং করা লাগে না। পাঁচতলা বিল্ডিং করলে আটতলা বিল্ডিং করতে পাইলিং করা লাগে না। ধন্যবাদ সবাইকে।